Good morning friends and welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে হচ্ছে প্রায় সকাল নটা। তো আজকে অনেক বেলা করে বিছানাটা তুলছি, আমাদের ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ রাতেরবেলা আমাদের কারোই ঠিকমতো ঘুম হয়নি। তো ঘুম কেন হয়নি সেটা পরে বলছি। তো এখন এই যে মেয়েও দেখো, ওরও ঘুম হয়নি, তো উঠতে চাইছে না, বলছে আর একটু ঘুমাবো, কারণ সারা রাত সবাই প্রায় জেগেছিলাম। আর ঘুমটা ধরেছে এই সকালবেলা পাঁচটা হবে এরকম টাইমে ঘুম এসছে, আর উঠে দেখি তখন সাড়ে সাতটা বাজে। আর তো তখন ঘুমানোর সময় নেই, তাই উঠে পড়লাম। তো উঠে সব বাসি কাজকাম সারতে সারতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো আজকে কিছু জামা কাপড় ধোয়ার ছিল, ওটা ধুতে পারলাম না, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেল। ওগুলো করতে গেলে এখন আমার অনেকটাই লেট হয়ে যাবে। এখনও চাও খাওয়া হয়নি, তো এগুলো বিছানাটা তুলে তারপর চা খাবো, চা খেয়ে তারপর যাবো বাজার। আজকে বাজারও আমাকেই করতে যেতে হবে, কারণ আমার বরের শরীরটা খুব একটা ভালো নাই, ও বাজার যেতে পারবে না। তো সবজি বাজারগুলো আমি করব, আর যদি মাছ মাংস কিছু আনে তাহলে ওটা ও নিয়ে আসবে, কারণ আমি মাছ মাংস বাজারটা খুব একটা ভালো করতে পারি না। সবজি ফল এগুলো আমি নিয়ে আসি, তবুও ফলের মধ্যে আম, তারপরে এই মনে করো যে আরও অনেক সবজি ফল যেগুলো আমি ভালো মতন কিনতে পারি না। তো বিছানা তুলে চাটা খেয়ে চলে গেছিলাম বাজারে, তো করে নিয়ে এসেছি সব সবজি বাজার। তো আজকে নিলাম হচ্ছে লাউ, পেঁয়াজ, কাঁকরোল, পটল। তো পেঁয়াজটা হচ্ছে আজকে ভালো পেলাম না, তার জন্য হাফ কিলো নিলাম। আর যেহেতু বললো ওই বললো যে মাংস হবে, তার জন্য পেঁয়াজটা নিয়ে আসলাম। ঘরে একটাও পেঁয়াজ নেই, নাহলে পেঁয়াজটা নিতাম না। আর কাঁকরোলগুলো বাজার কী আর বাজার করবো ভেবে ভাবলাম একটু কাঁকরোল নিই, কারণ কাঁকরোলটাও একদিনই খাওয়া হয়েছিল, তারপর আর খাওয়া হয়নি। তো কাঁকরোল ভাজাও করবো। আর এখানে নিয়ে এসেছি হচ্ছে পোস্ত আর সর্ষা, এটা দিয়ে করবো হচ্ছে আজকে পটল পোস্ত। তো এই হচ্ছে আজকের সবজি বাজার। তো সবজিগুলো আজকে আমাকে সব একাই কাটতে হবে, তাহলে আমাকে লাউটা কাটবো, লাউটা বসিয়ে দিয়ে তারপর অন্য সবজিগুলো কাটবো, কারণ লাউ থেকে অনেকটাই জল বেরায়। তো যতক্ষণ লাউ থেকে জল বেরাবে ততক্ষণ আমার প্রায় সবজিগুলো কাটা হয়ে যাবে। তো এদিকে লাউ আর কাঁচা লঙ্কা চেয়ে নিয়েছি, এটা বসিয়ে দিব। বসিয়ে তারপর এদিকে ডালটাও বসিয়ে দিচ্ছি। তো ডালে আমি আলু সেদ্ধটা করতে ভুলে গেছিলাম, মানে একটু আলু সেদ্ধ করবো ভেবেছিলাম। তো ডালটা প্রথমে দুবার সিটি মারা হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কা আর আলু দিয়ে দিচ্ছি। যেমন যেহেতু সকালে খাওয়ার ক্ষেত্রে আজকে অনেকটা লেট হয়ে যাবে, তো ভাবলাম আগে ডালের মধ্যে একবার আলু দিয়ে দিই, তাহলে ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে মেয়ের খাওয়া হয়ে যাবে, আমাদের অল্প করে খাওয়া হয়ে যাবে। আর আজকে তো আমও নাই ঘরে, আম থাকলে ওকে আম মুড়ি দিয়ে দিতাম, আর আম মুড়ি না হলে তো ওর ভাত লাগবেই। তো এদিকে যাই হোক আমাদের আমার রান্না হয়ে গেছে, লাউটা হয়ে গেছে। লাউটা যেহেতু আগেই কেটে নিয়েছিলাম, কেটে লাউ বসিয়ে দিয়ে তারপর আমি সবজিগুলো কেটেছি। তো লাউটার মধ্যে আজকে সিম্পলই করেছি, আর কোনো কিছু ওটার মধ্যে বড়িও দিইনি আর অন্য কিছু দিইনি। তো মাছ থাকলে একটু মাছের মাথাটাতে দিতে পারতাম, তো ওগুলো যেহেতু নাই। এখানে কেটে নিয়েছি হচ্ছে আদা, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এটা হচ্ছে মুরগির মাংস এনেছে, ওটাতে দিব। আর এখানে হচ্ছে পটল কেটে নিয়েছি পটল পোস্তর জন্য। আর ওখানে থালাতে আছে আলু এই চিকেনের জন্য। তো এখানে পটলগুলো আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম, আর চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এগুলো সব রান্না করব।
তো ওদিকে মাংসের জন্য আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে জিরা গুঁড়াটা ঢেলে নিচ্ছি। কালকে জিরে গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, তা ভাবলাম কোটোটা ধুয়ে তারপর ঢালবো। এরকম মশলা বা চিনি লবণ যাই হোক শেষ হয়ে গেলে ওগুলো আমি কোটো ধুয়ে দিই, তারপর আবার রান্না করি। কারণ রান্না করতে করতে তাড়াহুড়ো করে সব মশলাপাতি দেওয়া হয় আর ওই সব কোটাগুলো নোংরা হয়ে যায়, তো একবারে ধুয়ে নিই। সেদিকে আমার ডালটাও হয়ে গেছে আর লাউও হয়ে গেছে। আর ওদিকে আমি মাংসের জন্য আলুটাও ভেজে নিয়েছি, আর একই তেলে একবারে পটলগুলো ভেজে নিচ্ছি পটল পোস্তর জন্য। আর এখানে এখন মাংসটা ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করে নিলে তাড়াতাড়ি হয় রান্নাটা, আর খেতেও বেশ ভালোই হয়। তো এখানে নিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, সরষার তেল, আর যে মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, মানে আদা, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু আর পেঁয়াজ সব কিছু একবার পেস্ট করে নিয়েছি। ওগুলো দিয়ে মাংসটা এখানে ম্যারিনেট করে রাখবো, তারপর রান্না করব। তা ওদিকে আমি পটলগুলো ভেজে নিয়ে একবারে ওই তেলেই পটল পোস্তটাও করে নিই। তো সকালে কাঁকরোল এনেছিলাম, ভেবেছিলাম কাঁকরোলটা আজকে ভাজবো, তো আর কাটার সময় হলো না, যেহেতু অনেক কিছু রান্নার দিকে জোগাড় করে নিয়েছি আর বেলা অনেকটা হয়ে গেছে। তো কাঁকরোলটা আজকে ফ্রিজে রেখে দিব, ওটা কালকে রান্না করব। তো চিকেনটা এদিকে ম্যারিনেট করে নিয়েছি। আর চিকেন আমি আজকে অনেক দিন পর রান্না করছি, প্রায় দেড় দু বছর পর, কারণ আমার বডি রান্না করে চিকেন, আমি মাংস হলে আমি খুব একটা রান্না করি না, ওই রান্না করে। তো এদিকে চিকেনটাও প্রায় হওয়ার মধ্যেই। আর ওদিকে আমি যে তেলে পটল ভেজেছিলাম ওই তেলটাতে একবারে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে আর সর্ষা পোস্ত কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, ওটা দিয়ে পটল পোস্তটা ওদিকে করে নিচ্ছি। আর এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে, চিকেনটাও হয়নি প্রায় হওয়ার মধ্যে। তো চিকেন হোক বা মাটন আমার বড়ই রান্না করে, কারণ ও মাংসটা খুব সুন্দর রান্না করতে পারে। আমি নিরামিষ রান্নাগুলোই বেশিরভাগ করি, আর মাছ মাংস ওই বেশিরভাগ রান্না করে, কারণ এটা এত সুন্দর রান্না করে মনে হয় যেন একদম বিয়ে বাড়ির রান্না, খুব সুন্দর ফ্লেভার আসে। তো এদিকে যাই হোক আমার পটল পোস্তটা প্রায় হয়ে গেল। এটা তো বেশিক্ষণ সময় লাগে না করতে, কারণ সর্ষা পোস্ত বেশিক্ষণ কষালে কিন্তু ওটা আবার তিতা হয়ে যায়। তো মশলাটা প্রায় কষে গেছে, ওর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, আর এখন পটলগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নিব, তাহলে প্রায় রান্না কমপ্লিট। তো এখানে হয়ে গেল পটল পোস্ত, এখানে মাংসটা প্রায় হয়ে গেছে।
তো ওদিকে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে রান্না করে সব কাজ করে স্নান করে নিয়েছি। স্নান খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। এখন বাজে প্রায় চারটা। তো বাইরে কত সুন্দর দেখো বৃষ্টি হচ্ছে। এখন প্রায় এরকম মেঘলা ওয়েদার থাকছে, যখন তখন বৃষ্টি চলে আসছে। তো এখনও বিকালবেলা ভাবলাম একটু রেশন দোকান যাব, তো একটু পরে যেতে হবে, এখন আর যাওয়া যাবে না, বৃষ্টিটা কমলেই যাব। তো কালকে ফ্রিজে মটর ভিজে রেখেছিলাম, মটরটা কালকে রান্না করা হয়নি, তো এখন বের করে নিব যাতে একদম রুম টেম্পারেচারে আসে। তারপর রেশন দোকান থেকে এসে তারপর ঘুগনিটা রান্না করব। তো ওদিকে মটরটা বের করে রেখে আমি চলে গেছিলাম রেশন দোকান। তো রেশন দোকানে তো গিয়ে আমার কোনো কাজ হলো না, প্রায় ফালতু এক ঘন্টা সময় আমার নষ্ট হলো। তো তারপর এসে এখানে ঘুগনিটা বসিয়ে দিচ্ছি। এখানে মটর আর আলু আর একটু খাবার সোডা দিয়ে মটরটা এখন সেদ্ধ করে নেব, তারপর ঘুগনিটা রান্না করব। আর এদিকে মটরটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি সবজিগুলো কেটে নিয়েছি। লেবু কেটেছি একটা, আর এদিকে হচ্ছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে হচ্ছে ঘুগনিটা করব। এটা হচ্ছে ঘুগনির মশলা। তো শুক্রবার যেহেতু, তাই আমি নিরামিষই করবো ঘুগনিটা, কারণ আগামীকাল যেহেতু শনিবার, তো মাপ মতো তো রান্না করা যায় না, একটু বেশি হয়েই যায়। তো যদি মনে করো ঘুগনিটা বেঁচে যায় তাহলে কালকে খাওয়া যাবে। আর পেঁয়াজ রসুন দিলে শনিবারে তো খাওয়া যাবে না, আমিষ হয়ে যাবে। আর লেবু কেটে নিয়েছি, এটা ঘুগনিটা পরে খাওয়ার জন্য একবার লেবুটাও কেটে নিলাম। তো এখন এখানে মশলাটা পেস্ট করে নিব। আর এর মধ্যে বেশি কিছু দিব না, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর লবণ হলুদ দিয়ে ঘুগনিটা রান্না করব। তো ওইদিকে প্রায় মটর সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি মশলাটাও করে নিচ্ছি। তো রেশন দোকান থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, যে রান্না করতে লেট হয়ে গেলো, তো খিদাও পেয়ে গেছে। এখন বাজে প্রায় আটটা। তাহলে আমি একটু ঘুগনি খেয়ে নিই। তো এখানে হচ্ছে ভাজা মশলা নিয়েছি, আর পেঁয়াজ কুচি, শসা কুচি, লেবু, এগুলো সব কেটে নিয়েছি। এদিকে ঘুগনিও আমার হয়ে গেছে। আর এখন একটু ঘুগনি বেড়ে নিব বাবার জন্য আর আমার জন্য। তো আমার বরকে বললাম ও খাবে খাবে কি, বললো যে না খাবো না, শরীরটা ভালো না জন্য খেতে চাইলো না, ওকে আর দিলাম না। তো এখানে বাবার জন্য বেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটু একটু শসা কুচি আর পেঁয়াজ কুচি, লেবুর রস আর ভাজা মশলা দিয়ে। আর আমার জন্য, আমার মেয়ের জন্য একটু বেড়ে নেবো একসাথে। আমার মেয়ে খুব একটা খায় না, ও দু তিনবার হয়তো একটু মুখে নেবে, তার জন্য ওর জন্য এক্সট্রা করে বাটিতে নিচ্ছি না, একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো আমরা মা মেয়ে এখন রাত্রেবেলা, রাত্রেবেলা বলতে কি এখন আটটা বাজে, এটাই খাবো। পরে যদি খিদা পায় তাহলে কিছু খাবো, নাহলে আর কিছু খাবো না।